বন্ধুরা, আমরা ঘুরতে ঘুরতে চলে আসলাম দশ মাইল। আমরা ছোট একটা বাবুকে দেখতে পেলাম। বাবু, তোমার নাম কি?
তাওহিদুল ইসলাম।
ও, তুমি কোথা থেকে আসছো?
মিজমিজি থেকে।
ও, তুমি কোন ক্লাসে পড়ো?
ফোরে।
ও, ক্লাস ফোরে পড়ে মিজমিজি। তুমি কি একাই আসছো না কেউ আসছে সাথে?
একাই।
ও, একাই মিজমিজি থেকে। আসলে যারা প্রকৃতি প্রেমী রয়েছে, যারা কবি সাহিত্যিক, তারা কিন্তু একাই ভ্রমণ করে। আর ও ছোট্ট বয়সে, তোমার নাম কি?
তাওহিদুল ইসলাম।
হ্যাঁ, তাওহিদ কিন্তু চলে আসছে একাই ঘুরতে, কারণ এই জায়গাটা মনে হলো। তোমার কি ভালো লাগে জায়গাটা?
জি।
তুমি কি প্রায় আসো এখানে?
জি।
মুখ কাছে নাও। তারপর এই এই কতদিন পরে আসলা?
প্রতিদিনই আসে।
প্রতিদিন আসো?
জি।
তোমার বাসা থেকে কয় টাকা ভাড়া এখানে?
হাইটে আসুন যায়, হাইটে আসা যায়।
ও, হাইটে আসা যায়? ও, তাহলে ভেরি গুড। কয় মিনিট লাগে?
এ বিশ মিনিট।
ও, বিশ মিনিট হেঁটেই ও চলে আসে বাবুটা তাওহিদ। ও মনে হয় প্রকৃতি তোমার ঘুরতে ভালো লাগে এখানে না?
জি।
হ্যাঁ, ওর নাকি খুব ঘুরতে ভালো লাগে। আপনারা দেখতে পাচ্ছেন পিছনে একটু শিশু পার্কের মতো এরকম ছড়িয়ে ছিটিয়ে রয়েছে অনেকগুলো জায়গা। আর পিছনে দেখতে পাচ্ছেন আমার এই কতগুলো বোট রয়েছে। বোটগুলো বিকালবেলা, বোটগুলো কখন ছাড়ে?
বিকালে।
বিকালে, মানুষ বেশি হলে না?
জি।
কয় টাকা করে নেয়?
একশো টাকা, পঞ্চাশ টাকা, আড়াইশো টাকা।
মানে কয়জন হলে জনপ্রতি কয় টাকা নেয়? না বোট প্রতি কতজন হলে এরকম দেয়?
এক ঘন্টায় আড়াইশো টাকা।
মানে যেই কয়জন উঠে ওই হিসাবে দেয় না?
জি।
ও, মানে পাঁচজন যদি হয় তাহলে এক ঘন্টায় একজন প্রতি পঞ্চাশ টাকা করে পড়ে আর কি। লোক যত কম হবে ভাড়া তত বেশি হবে, তাই না? ও আচ্ছা আচ্ছা। তো ইয়া, তো এখন কতক্ষণ, কয়টা বাজে আসছো এখানে?
কটা
এখানে কয়টা বাজে আসছো?
এই হপাই এসেস
ও, এই মাত্র। কতক্ষণ থাকবে এখানে?
অনেকক্ষণই তো।
ও, ঘুরবে, ঘুরতে আসছে, ওর নাকি ঘুরতে ভালো লাগে। তো সবাই ভালো থাকবেন। আমরা আর একটু ঘুরবো, ওকে নিয়েই ঘুরবো সাথে করে, যেহেতু আমার কোনো লোক নেই সাথে। তো পরবর্তীতে নেক্সট এপিসোডে দেখাবো আপনাদের।